যাবে না, তুই নিয়ে যা, যা তুই নিয়ে যা, এটা যা।
তোর উপর যাওয়া যাবে না। হ্যাঁ, এক দুই পাঁচ হাজার তিন, চলো কাজই পেয়ে গেল।
তাই পেয়ে গেল। ভাবছি যে আমি সরে যাওয়ার চেষ্টা করবো।
এই ওর এইটা তো ধরো না তেল যাচ্ছে, আর ওর নিচে লোক চায় কি কি আনন্দ করে যায় বলে, ভাবে জানা নদীর উপর ভেসে আছে।
হুম, প্রচণ্ড গরম রে, মরে যাওয়া হ্যাঁ
ভিতরে কেন হাওয়া ফাওয়া এখন না, হাওয়া এখন সব এয়ার কন্ডিশন করে এখন।
কিচ্ছু করে না,
হ্যাঁ, লোক বসে যাবে ওই ইয়ে করে যাত্রী ভাই ইয়ে যেগুলো।
এ সে কাজটা করে, কাজে এত কষ্ট গরমে
হ্যাঁ, আমি তাদের কথা বলছি না, কিন্তু যারা ওই ইয়ার ইয়েতে যায় এখন এয়ার কন্ডিশন হয়ে গেছে সব।
এটা হতে পারে, কিন্তু কাজটা বাবলু করবে। বাবলু বলতে ছেলে
আমি কাজের কথা বলিনি, কাজ যে করতে যাচ্ছে তার হয়তো বা ওই গরমে গরমে নিজের নিজে মেশিন ইঞ্জিন ঠিক করতে হবে, এই করতে হবে, তেল আনতে হবে, মানে ওইসব কিছু করতে হবে। আমি ওটা বলিনি, আমি বলতেছি যে যারা ওই ইয়েতে যায় তার সব এয়ার কন্ডিশন সিস্টেম করে যায় এখন। আগে পুরোনো যুগে ভুলে যাও, এমনি এখন সব আমাদের লঞ্চে উঠলে পাকা চলতেছে। কি বলিস তুই আর,
হ্যাঁ লঞ্চ একবার চড়ি,
লঞ্চে পাকা চলতেছে।
লঞ্চ চড়িস তো তুই?
আমি লঞ্চ চল, হুম,
হ্যাঁ হুম, আমি হাওড়ায় গেছিলাম, ওই থেকে চড়েছি বল না,
আমি তো হাওড়া থেকে যেতে ইয়েতে গেছিলাম তো, হাওড়া থেকে দমদমে,
আহমেদাবাদ।
উলুবেড়িয়া গিয়েছিলাম।
তাই দমদম থেকে হাওড়ায় গেছিলাম, ঠিক আছে? ওই যে নদীটা আছে,
এখানে দেখেছে না, এই সাঁতার কেটে চলে যাবো, বুঝেছি, দিক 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 করে যাচ্ছে।
হ্যাঁ তো ছোটো তো,
আমি ইয়ে রাখবো, আবার আমাকে গার্ড করেছে, বুঝেছি সিকিউরিটি।
এই ছোটো তো, এইটুকু তার এইটুকু তো হাওড়া ইয়ে তো পুরো দেখা যাচ্ছে, হয়েছে দাঁড়া লোক দাঁড়া
হ্যাঁ ওই খিদিরপুর চড়িস তো? খিদিরপুর গেছিলি তো?
দেখে। আমরা না, আমরা এই গেছিলাম যে দমদম থেকে ইয়ের থেকে, দমদম সিঁথির মোড় থেকে উঠেছি, উঠে হাওড়ায় গেছি, হাওড়ায় ওখানে বেলুড় মঠের একদম একদম গায়ে ধারে নেমে।
ও সে যাই হোক। হুম।